আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদনটি দেখছেন তাদেরকে জানাই আমাদের শুভেচ্ছা ও মুবারকবাদ। বন্ধুরা, আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি খামারিকে দেখে আপনারা চিনতে পারতেছেন, বর্তমানে আমি আছি ঢাকা জেলা মিরপুর এক শাহআলী মাজার এলাকায়। আপনারা আমার সবার সুপরিচিত খামারি ইসমাইল ভাইয়ের খামারে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
আরে শফিক পাইনি
ভাই মোবাইল টিপা বাদ দে ভাই, লুক দেন এদিকে ভাই।
না ভাই, এই যে বাইরে যাবো তো এই জন্য ফোন দিতেছিলাম একজনের।
ও আচ্ছা, যাই হোক ভাই, কি অবস্থা আপনার? দিনকাল কেমন কাটতেছে ভাই?
ভালো ভাই।
আলহামদুলিল্লাহ। না
আর আজকে ভিডিওটা অনেক বড় একটা ধামাকা আছে।
কেমন?
সবজি মাদি ম্যাক্সিনল জোড়াটা মাত্র পড়বো আটশো টাকা, ডিম বাচ্চা ফুল গ্যারান্টি।
জি, মাত্র আটশো টাকা আজকে রেসারের টোটালে পেয়ারটা, তাই না?
আজকে মূল আকর্ষণ থাকবে এটা
আর আজকে তো ভাই হিউজ পরিমাণ ভাই কবুতর রয়েছে, যেখানে রয়েছে বন্ধুরা দেখেন খুবই চমৎকার কিং কবুতর বেবি, কত বড় সাইজের।
কিংয়ের বেবি এক দুই পরের
আবার এই যেখানে ধামাকায় কিছু অফার রয়েছে বন্ধুরা, এই যে শর্ট পেস কবুতর যারা খুঁজেন লাল পট্টি লাল গিয়ারের, তাদের জন্য আজকে রয়েছে রানিং কবুতর ডিম বাচ্চার গ্যারান্টি সহকারে। আবার এই যেখানে দেখতে পাচ্ছেন হ্যাঁ ব্ল্যাক মেকপাই জোড়াগুলা, আবার এই যে মুখী কবুতর জোড়াগুলো রয়েছে।
কালো ব্যাগ পাই।
আবার এই যে দেখে দেখতে পাচ্ছেন মার্শাল্লাহ জার্মান শিল কবুতর রয়েছে, ফুল রানিং ডিম বাচ্চা করানো। এই যে এখানে দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারের জার্মান শিল কবুতরগুলো, যেগুলো আজকে ইসমাইল ভাই দিবে ধামাকা অফার একদম কম দামে, তাই না ভাই?
হ্যাঁ শফিক ভাই, ভালো কোয়ালিটির মাল সবাই চায়, আমিও কালেকশন করছি আজকে।
জি ভাই,
আর আশা করি যারা দেশ ও দেশের বাইরে থেকে আমাদের প্রতিবেদনটা দেখবেন, ভিডিওটা একটু ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না।
জি
আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা সাবস্ক্রাইব করে রাখলে আমরা আরো সুন্দর সুন্দর করে ভিডিও আপনাদের জন্য সামনে আনতে আনতে পারবো আনতে পারবো।
তৈরি করতে হ্যাঁ অনুপ্রেরণা জাগে।
আর শফিক ভাইয়ের সাপোর্ট করবেন, আর শফিক ভাইয়ের সাপোর্ট করা মানে আমাদের মতন খামারি বা যাই বলেন তারা উৎসাহ বেশি পাবে।
হ্যাঁ ইসমাইল ভাই, আমি এই ফাঁকে একটা কথা বলতে চাই আমার বন্ধুদেরকে। আর বন্ধুরা আপনার বরাবরের মধ্যেই জানেন আমি দুইটা কথাই মূল্যায়ন বেশি করি। আমার বিরো থেকে কোনো খামারি থেকে যদি আপনি কবুতর নিতে চান, নিজে সুনিশ্চিত গ্যারান্টি দিয়ে থাকি, যেটা রিস্ক আমি নিজে লয়ে থাকি।
হুম হুম হুম
আর বিশেষ কথা হইলো যে কবুতরগুলো আমি দেখাই আপনার ভিডিওর মধ্যে একটু ফাটা ফুটে একটু মিসমার্কিং থাকলে সেগুলো আমি একটু বারবার রিপ্লে দেখানোর চেষ্টা করি, যাতে আমার বন্ধুরা বুঝতে পারে।
না, সবথেকে আমার ঠিকানাটা হলো মিরপুর মাজার রোড, আর মোবাইল নাম্বারটা হলো zero one three one six zero five two eight nine four. এটা আমার বিকাশ করা, ইমো করা।
আজকের ভিডিও থেকে কোনো পেঁয়াজ আপনাদের ভালো লাগে, খুবই খুবই কম দামের মধ্যে বাংলাদেশের যে কোনো জেলায় থেকে পেয়ারগুলো ডেলিভারি নিতে পারবেন। ইসমাইল ভাই, আমরা কি জোড়া দেখতে পাচ্ছি ভাই? এত বিগ সাইজের কি এটা জার্মান শিল নাকি ভাই?
হ্যাঁ, জার্মাসের দুই কালার দুই জোড়া আছে কবুতর,
আরো দুই জোড়া আছে,
দুই জোড়া মানে কি ব্ল্যাক আর হলুদ।
মানে টোটালে দুই জোড়া জার্মান শিল কবুতর রয়েছে আপনার কাছে।
হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে ব্ল্যাক কালারের না? তো ভাই জার্মান শিল কবুতরগুলো কিন্তু অ্যাকচুয়ালি একটু মাঝারি আকৃতি হয়, কিন্তু এটা কিন্তু একটু বিগ সাইজের ভাই, অনেক বড় সাইজ বন্ধু, তাই না?
অনেক বড় সাইজ, এই কারণে ভাই আমি কালেকশন করছি। হ্যাঁ,
আচ্ছা এই যে বন্ধুরা দেখেন কত চমৎকার যে ফেদারগুলা, মাশাআল্লাহ খুবই খুবই চমৎকার। আর কোনো মিসমারি কোনো ফাটাফাটা কিচ্ছু নাই। আর আপনারা তো জানেনই যে একটু হ্যাঁ
থাকলে থাকলে শফিক ভাইয়ের কাছে মিশা তো কমু না।
আমার কাছে মিশা কথা বললেও লাভ নাই ভাই, আমি যেটা সত্য সেটা আমি দেখানোর চেষ্টা করবোই।
এইটাই এইটাই
তো যাই হোক বন্ধুরা, কোনো খুঁত নাই, কোনো ফাটাফাটো কিচ্ছু নাই। এই পেয়ারটা কি রানিং ভাইজান?
ফুল রানিং।
ফুল রানিং ডিম বাচ্চা করানো। এই হাড়িটা কি নর না মাদি?
এটা আপনি বাবার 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 বাবা
হাড়িটা মাদি, মাদি, মাদি। এই যে নরের, নরের কি পাওয়ার ভাই। তো বন্ধুরা নরটা আপনি দেখতে পাচ্ছেন সামনে রয়েছে, পিছনেরটা মাদি কবুতর। এই পেয়ারটা কেমন দাম পড়বে ভাইজান?
ভাই তিন হাজার টাকা
তিন হাজার টাকায় পেয়ে যাচ্ছে জার্মান শিল কবুতর।
রানিং পেয়ার, এটা কোনো ফাটা নাই, কোনো সমস্যা নেই।
জি জি জি। আর এই পেয়ারটা হচ্ছে বন্ধুরা এই যে পনেরো নাম্বার খুব, দেখেন আপনারা, এই জার্মান শিল ব্ল্যাক কালারটা হচ্ছে পনেরো নাম্বার খুপে ডিম বাচ্চা করানো, ফুল রানিং এবং ডিম বাচ্চা গ্যারান্টি আছে। এটা নর আর হাইটা মাদি কবুতর। এই পেয়ারটার দাম পড়বে অনলি তিন হাজার টাকা একদম। যারা নিতে ইচ্ছুক তারা বাইকে নক করে পেয়ারটা নিতে পারবেন। এই যে বন্ধুরা, আমি ইসমাইল ভাই যেমনটা বলছিল, আরেক জোড়া জার্মান শিল কবুতর রয়েছে মাশাআল্লাহ। ভাই এটা কি কালার জার্মান শিল ভাই?
এটা হলুদ।
এটা ইয়েলো কালার না?
হ্যাঁ
খুবই চমৎকার লাগতেছে ভাই, নটটা হাড়ির মধ্যে ডাকতেছে ভাই মাদিকে ডিম পাড়ার জন্য না। আর বন্ধুরা মাইজা আবার চলে গেল মাদিটা হাড়ির উপরে। তো এই পেয়ারটা ডিম বাচ্চা করানো ভাইজান, এই পেয়ারটা কেমন দাম পড়বে?
হ্যাঁ ভাই, এটা ভাই দুই হাজার টাকা।
দুই হাজার টাকা অনলি।
হুম
হ্যাঁ তো বন্ধুরা, ইয়েলো কালারের জার্মান শিল কবুতর জোড়াটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, এই পেয়ারটার দাম পড়বে অনলি দুই হাজার টাকা। আর আপনারা তো জানেনই যে ইসমাইল ভাই কতটা মানে কম দামে কবুতরগুলো দিয়ে থাকে, যার কারণে আপনাদের জন্য ভিডিও করার জন্য আমি গাজীপুর হুতাপাড়া থেকে এই মিরপুর একে আসি শুধু ইসমাইল ভাইয়ের কাছে ভিডিও করার জন্য, আপনাদের জন্য, যাতে করে আপনারা কম দামে কবুতরগুলো নিতে পারেন। তো এই পেয়ারটা হচ্ছে বন্ধুরা এগারো নম্বর খুপে, এই যে দেখেন আপনারা দেখে রাখবেন, এই জার্মান শিল ইয়েলো কালার জোড়াটা এগারো নম্বর খুপে, এই পেয়ারটার দাম পড়বে একদম দুই হাজার টাকা, ডিম বাচ্চা করানো এবং ডিম বাচ্চা গ্যারান্টি আছে। ইসমাইল ভাই আমরা কি দেখতে পাচ্ছি ভাই, এত বড় সাইজের কবুতর ভাই আপনার কাছে আছে দেখা যায় ভাই।
ভাই, এটা এটা কিং এর বেবি ভাই।
কি বলেন এটা বেবি?
হ্যাঁ, নট, এই নটটা হলো দুই পরের, মাদিটা এক পরের।
ভাই বেবি কি এত বড় হয় ভাই?
হ্যাঁ ভাই, আপনার পর গুনে দেখার কোনো সমস্যা নেই।
বন্ধুরা দেখেন মানে কত বড় সাইজের কবুতর, এটা ভাই বলছে বেবি, এক ফেদার কিংবা দুই ফেদার হতে পারে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা কি নরমাদি ঠিক আছে ভাইজান?
Hundred percent.
আরেকটা মনে হয় মাদি হবে না, আর নিচেরটা নর হবে।
হ্যাঁ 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 হ্যাঁ
তো এটা হচ্ছে লাল কালারের শৌখিন কবুতরের জোড়া না, বেবি কবুতর, এক থেকে এক থেকে দুই ফেদার চলতেছে।
হুম
তো ভাইজান এই বিগ সাইজের জোড়াটা ছোট্ট করে দামটা বলে দিবেন।
ভাই পঁচিশশো টাকা
পঁচিশশো টাকা একদম,
একদম। Shafiq ভাই, আজকে যত কবুতরই দেখাবো আল্লাহর রহমতে কোয়ালিটি ফুল, আর দামও থাকবে সীমিত দামে।
তাই না?
হ্যাঁ,
তো বন্ধুরা আমরা দেখতেই পাচ্ছেন নিজ চোখে দেখেন কত বড় পেয়ার মাশাআল্লাহ, কোনো চিটা ফোড়া কোনো কিচ্ছু নাই, একদম ফুল ফ্রেশ, এক থেকে দুই ফেদার চলতে আছে, জোড়া বেবি এবং নর্মাদি ঠিক আছে। এই পেয়ারটার দাম পড়বে অনলি পঁচিশশো টাকা একদম।
খাঁচা নাম্বার পাঁচ,
আর খাঁচা নাম্বার হচ্ছে ফাইভ। ইসমাইল ভাই আমরা কি দেখতে পাচ্ছি ভাই, এত চমৎকার একটা পেয়ার রয়েছে ভাই আপনার কাছে, এত চমৎকার ভাই <laughs> মাশাআল্লাহ। তো বন্ধুরা হ্যাঁ, হাইটা নর কাশেরটা মাদি।
হাড়ি হাড়িটা নর,
তো বন্ধুরা চমৎকার বলার কারণ হচ্ছে এখানে যে আপনারা কিন্তু অনেকেই মানে লক্ষা কবুতরের মধ্যে বিশেষ করে ব্ল্যাক কালারটা খুঁজেন, মানে একদম মানে মিসমার্কিং ছাড়া। তো এই পেয়ারটা আপনারা দেখেন মাশাআল্লাহ, আমি একটু ব্যক্তিগতভাবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি।
অনেক বড় সাইজ ভাই।
অনেক বড় এই যে দমগুলো দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার। আর চোখের গিয়ারগুলো দেখেন, মানে ব্ল্যাক কবুতরের মধ্যে চোখের গিয়ার থাকতে হবে ইউলো কালারে, আমি যেটা আপনাদের বলছি এ দেখেন দুইটা চোখের গিয়ারে same to same yellow colour. এটা কি নর না ভাই হাড়িতে?
হ্যাঁ হ্যাঁ, ডিম দেওয়ার সময় হয়ে গেছে ভাই।
এটা কি ডিম আছে নাকি? ডিম দেওয়ার সময় হয়েছে, ডিমে দিবে না?
হ্যাঁ,
এই যে দেখেন মধ্যে টেলগুলো বিগ সাইজের, মাশাআল্লাহ খুবই চমৎকার। ভাইজান এই পেয়ারটা ফুল লাইন ডিম পাচ্ছে করানো, পেয়ারটা কেমন দাম পড়বে?
পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। আপনারা দেখেন পিওর কবুতরগুলো অ্যাকচুয়ালি এই ব্ল্যাক কালার লক্ষার মধ্যে খুবই কম পাওয়া যায়, দুম আরো বড় হবে না?
দম আরো বড় হইব এটার, এই নরের নরের দমটা মাত্র বাইরে হইতাছে ভাই।
এই যে এই যে না মাশাআল্লাহ বন্ধুরা দেখেন খুবই চমৎকার।
হ্যাঁ, আরো বড় হইব, আরো বড় হইব।
এই যে এই যে বাইরেতে আছে, এই যে দেখা যায়, এই যে দেখা যায়, এই যে দেখা যায়,
হ্যাঁ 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 ভাই, আমি যাতে কিনা আছি তার পোলায় টান যা ছিঁড়া লাগছে সব।
তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আবার নতুন করে গজাইতেছে। তো যাই হোক বন্ধুরা, ফুল ফ্রেশ ডিম বাচ্চা করানো এই পেয়ারটার দাম চাওয়া হচ্ছে অনলি পঁচিশশো টাকা। ইসমাইল ভাই, এই জোড়াটা কি রানিং না নিউ মডেল?
হুম, এটা রানিং ভাই।
ফুল রানিং ডিম বাচ্চা করানো না?
হ্যাঁ হ্যাঁ, সামনেরটা নর, পিছেরটা মাদি।
এটা নর কোনটা মাদি কোনটা ভাইজান? পিছনেরটা মাদি আর কাঠের যেটা আছে এটা নর।
হুম,
তো যাই হোক এই পেয়ারটা কেমন দাম পড়বে?
একদম তিন হাজার টাকা।
একদম তিন হাজার টাকা, কোনো দামাদামি চলবে না। তো বন্ধুরা আপনারা জানেন যে বরাবরের মতোই আর হাই কোয়ালিটি কবুতরগুলো বা যে কোনো কবুতরগুলো ভাই মানে একদম মানে রিজনেবল প্রাইসের মধ্যে দিয়ে থাকে, যার কারণে কোনো দামাদামি অপশনই থাকবে না।
না না না,
তো যাই হোক আপনারা দেখেন কোনো টুটা ফাটা কোনো কিচ্ছু নাই, একদম কোনো মিসমার্কিং নাই, একদম টোটাল ফুল ফ্রেশ। এই পেয়ারটা ডিম বাচ্চা করানো এবং ডিম বাচ্চা গ্যারান্টি আছে। পেয়ারটার দাম পড়বে অনলি তিন হাজার টাকা একদম। যারা নিতে ইচ্ছুক তারা ভাইকে নক করে এই পেয়ারটা নিতে পারবেন। আর এই পেয়ারটা রয়েছে এই যে এক নাম্বার খুব আপনারা দেখেন, আজকে আপনাদেরকে মানে খুব নাম্বার সহ দেখিয়ে দেবো, কারণ অসংখ্য পেয়ারগুলো রয়েছে যেগুলো খুব নাম্বার না দেখালে দেখা যায় একটু প্রবলেম হয় আপনাদেরকে মানে বোঝানোর জন্য। তো এই পেয়ার যদি নিতে চান ভাইকে বলবেন আপনারা যে ভাই এক নাম্বার খুবের যে মেকপাই জোড়াটা দেখছি সেই পেয়ারটা আমি নিতে চাই। তো এই পেয়ারটার দাম পড়বে বরাবরের মতো একদম তিন হাজার টাকা একদম। আমরা এখানেও দেখতে পাচ্ছি এক জোড়া মার্শাল্লাহ মেকপাই কবুতর রয়েছে না?
হ্যাঁ ভাই,
মার্শাল্লাহ এখানে রয়েছে বন্ধুরা এই মেকপাই জোড়াটা এই যে দশ নাম্বার খুপে, যে আপনারা দেখেন ভালোভাবে দশ নাম্বার খুপে রয়েছে। এই পেয়ারটা রানিং ভাইজান, এটাও ফুল রানিং ডিম বাচ্চা করানো না?
হ্যাঁ এটা রানিং। হুম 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 ভাই, একই দাম তিন হাজার টাকা।
এই পেয়ারটা কেমন দাম পড়বে ভাইজান? একই দাম তিন হাজার টাকা, যে কোনো পেয়ার নেবে তিন হাজার টাকা।
জি জি।
তো এখানে কিন্তু একটা কথা থাকে, যদি কোনো ভাই যদি দুই পেয়ার একসাথে নিতে চায়,
আর আমি আপনি বললাম স্যাক্রিফাইস করুন, অনেক মানুষ এক জোড়ার জন্য করবো ভাই, আপনি বললেন না স্যাক্রিফাইস করবেন, আমি তো এক জোড়া নিতেছি।
জি না না আমরা তো দুই জোড়ার জন্য বলছি, যে ভাই দুই জোড়া একসাথে নিবে তার জন্য
হ্যাঁ ভাই, পাঁচশো টাকা পনেরো কম রাখতে পারবো।
পাঁচশো টাকা পর্যন্ত কম রাখা যাবে। তো বন্ধুরা দেখেন, হ্যাঁ ইসমাইল ভাই বরাবর মতো মানে যেসব কবুতর ওনার লফটে থাকে সবগুলো কবুতরই একদম ফুল ফ্রেশ এবং ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে।
দুইজন একসাথে নিলে সাড়ে পাঁচ হাজার টাকা করবো।
তো এই পেয়ারটার দাম পড়বে মাত্র তিন হাজার টাকা একদম, কোনো দামাদামি চলবে না। এই যে দশ নম্বর আপনারা দেখতেই পাচ্ছেন। আর যে এক নম্বর খুবই আপনাদেরকে একটা আরেকটা মেকপাই জোড়া দেখাইলাম, দুই পেয়ার কোনো ভাই কোনো বন্ধু একসাথে নিতে চাইলে দাম পড়বে অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা একদম, আর কোনো আলোচনা চলবে না,
কালো ব্ল্যাক শর্ট পিস, সামনেটা মাদি, পিসেরটা নর, মাদি মনে হয় দুই থেকে তিন দিন মধ্যে ডিম দিয়ে দিবে।
তাই না?
হ্যাঁ, ন্যানজা ভেঙে গেছে।
ন্যাঞ্জা ভেঙে গেছে না মাঝে মনে হয় যে কাঠেরটা না।
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ তো বন্ধুরা দেখেন ব্ল্যাক কালারের শর্ট পিস কবুতর যারা খুঁজে খুঁজে যে পাগল হয়ে গেছেন, মানে এরকম একটা টপ কোয়ালিটির লাল গিয়ারের লাল পট্টির, তারা বাইকে নক করে ডিম বাচ্চা গ্রান্ডি সহকারে এই পেয়ারটা নিতে পারবেন। ডানেরটা মাদি কবুতর বন্ধুরা, আর হাড়িটা নর কবুতর। খুবই চমৎকার পেয়ারটা। তো ইসমাইল ভাই, এই সৌন্দর্যময় পেয়ারটা ছোট্ট করে একটা দাম বলে দিবেন।
ভাই এটা পঁয়ত্রিশশো টাকা পড়বে
পঁয়ত্রিশশো টাকা, এটা কি একদম?
ভাই, একদম।
বরাবরের মতো একদম। বন্ধুরা দেখেন, আপনারা শর্ট পিস কবুতর অনেকেই দেখছেন, আসলে শর্ট পিস কবুতরগুলো আমার অ্যাকচুয়ালি খুবই ভালো লাগে। পেজের মধ্যে হ্যাঁ
ভাই এটা এটা চুল পরিমাণ কোনো মিসমার্ক নাই, আর ডিম বাচ্চা ফুল গ্যারান্টি আছে।
কোনো ফাটা ফুটা কিচ্ছু নাই।
যারা নতুন করে খামারে দিতে চাচ্ছেন তারা এই পেয়ারটা নিয়ে শুরু করতে পারেন। কবুতরের কোয়ালিটি একের, মানে নটটা খুবই চেতা,
এই যে আমিও দেখতে পাচ্ছি খুবই অ্যাক্টিভ। আর এই যে আর এই যে চোখগুলো দেখেন বন্ধুরা, খুবই খুবই চমৎকার লাল গিয়ার।
একবার সেম শফিক ভাইয়ের মতন।
তো এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, আপনারা নিতে চাইলে দাম পড়বে অনলি তিন হাজার পাঁচশো টাকা একদম। খুবই খুবই চমৎকার একদম লাল টকটক একটা পেয়ার দেখতে পাচ্ছি ভাই, মুখী কবুতর জোড়া না, খুবই খুবই চমৎকার বন্ধুরা দেখেন।
হ্যাঁ ভাই,
আর এটার কোনো মিসমার্কিং, কোনো ফাটা ফুটা কোনো কিচ্ছু নাই। এটা নর মনে হয় না বামেরটা, আর এটা মাদি,
ভাই আজকে আজকে তিন সপ্তাহ ধরে মুখী কবুতর বিক্রি করতেছি, মুখির জন্য মানুষ ভালো ফোন দেয়।
মানে সারা দিছে না।
হ্যাঁ, আর আমার কাছে আজকে হলুদ এক জোড়া মুখী, লাল এক জোড়া মুখী, কালো এক জোড়া মুখী, তিন পেয়ার কবুতর পাবেন তিন কালারের।
<laughs> যাই হোক, তিন জোড়া কবুতর রয়েছে মুখির মধ্যে, তিন কালারের মধ্যে। আর আমরা ফার্স্ট টাইম রেডটা দেখাচ্ছি, তাই না?
জি জি, পনেরোশো টাকা,
তো এই পেয়ারটা বন্ধুরা, এই যে হাড়িটা হ্যাঁ নর কবুতর, আর যেটা নিচে আছে এটা হচ্ছে মাদি কবুতর, ফুল ফ্রেশ ডিম বাচ্চা করানো এবং ডিম বাচ্চার গ্যারান্টি আছে। স্প্রিং করতেছে ভাই। <laughs> তো যাই হোক, এই পেয়ারটা কেমন দাম পড়বে?
পনেরোশো টাকা।
পনেরোশো টাকা একদম,
আগে দামি ভাই, আমি ওই দাম ওই যে এক সপ্তাহ একটা বেশি আরেক সপ্তাহ আরেকটা না ভাই, আমি কিনলাম।
মানে একশো পেয়ারও বেঁচে থাকলে সেই দামে আপনি দিবেন।
হ্যাঁ
এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, এই পেয়ারটা পেয়ে যাবেন অনলি পনেরোশো টাকা আজকের রেট। আর এই পেয়ারটা পেয়ে যাবেন আপনারা এই যে ছয় নাম্বার খুপে। ইসমাইল ভাই, আমরা কিন্তু এখানে খুবই চমৎকার আরেকটা জোড়া দেখতে পাচ্ছি ভাই, মুখী কবুতরের মধ্যে না, কালারটা হচ্ছে ইউলো কালার না, তেরে আসছে ভাই আমার মারার জন্য ভাই,
না, আমি পছন্দ করি না, ওর খাঁচার সামনে কেউ আসুক ওই পছন্দ না না।
পছন্দ করে না, মানে ও নিজের মানে পরিবার নিয়ে সুখে থাকতে চায় না।
হ্যাঁ হ্যাঁ,
তো যাই হোক বন্ধুরা, এই যে নর কবুতর এর পছন্দ আমার করতেছে না, তারপরে কিছু করার নাই, আপনাদেরকে ভালোভাবে দেখাইতেই হবে। আর এটা হচ্ছে মাদি কবুতর না ভাই, এই পেয়ারটা ফুল রানিং ভাই যান। পেয়ারটা কেমন দাম পড়বে?
এটা পনেরোশো টাকা, পনেরোশো
একদম পনেরোশো টাকা। বন্ধুরা দেখেন খুবই খুবই চমৎকার এই পেয়ারটা, কোনো মিসমানি কোনো ফাটা ফোটা কোনো কিচ্ছু নাই, দেখেন খুবই পিওর, খুবই চমৎকার। এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, এই পেয়ারটার দাম পড়বে অনলি পনেরোশো টাকা আজকের রেট। বন্ধুরা যেমনটা ইসমাইল ভাই বলছিল যে ওনার কাছে আরো অসংখ্য মুখী পেয়ার রয়েছে, তেমনই দেখাচ্ছি। এই যেখানে দেখতে পাচ্ছি একজোড়া ব্ল্যাক কালার মুখী কবুতর জোড়া রয়েছে মাশাআল্লাহ, এটাও কোনো মিসমানি কোনো ফাটা ফোটা কোনো কিচ্ছু নাই। আর এই পেয়ারটা রানিং ভাইজান, ফুল রানিং ডিম বাচ্চা করানো।
ফুল রানিং আর ফুল ফ্রেশ,
আমি আবার হ্যাঁ আবার পায়ের ট্যাগ দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, হুমবিট ট্যাগ না। এই পেয়ারটা কেমন দাম পড়বে ভাইজান?
এটা চোদ্দোশো টাকা।
চোদ্দোশো টাকা। ওটা ছিল পনেরোশো টাকা, এটা চোদ্দোশো টাকা না। তো যাই হোক বন্ধুরা, একশো টাকা মাইনাস আছে। তো যাই হোক বন্ধুরা, এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, এই পেয়ারটার দাম পড়বে অনলি চোদ্দোশো টাকা মাশাআল্লাহ। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন আরেক জোড়া কবুতর রয়েছে, এটা হচ্ছে আপনার ঝর্ণা শার্টিং না ভাই, খুবই চমৎকার লাগতেছে ভাই, খুবই চমৎকার লাগতেছে। এই জোড়াই রানিং ভাইজান,
রানিং মানে কি চার দিনের ভিতরে ডিম না দিলে টাকা ডাবল।
চার দিনের মধ্যে ডিম না দিলে টাকা ডাবল। কত টাকা দিবেন ভাই?
হ্যাঁ পনেরোশো টাকা।
এই জোড়াটা কি পনেরোশো টাকা?
হ্যাঁ
পনেরোশো টাকা তাহলে ডাবল দিবেন তিন হাজার টাকা না?
তো বন্ধুরা এটা নর কবুতর দেখেন খুবই চম, এটা মাদি, মাদি এত চাটকা ভাই,
হ্যাঁ, এটা নর না, এটা মাদি। ওর ডিমের সময় হয়ে গেছে।
সময় হয়ে গেছে যদি আবার ডিম দেওয়ার একটা সিস্টেমে চলে আসছে।
আপনি তো
আর নটটা মানে একটু প্রবলেম আছে না ভাই, একটু ফাটা আছে, একটু মিস আছে, এমনি কোনো প্রবলেম নাই বন্ধুরা, মানে অসুস্থ কোনো প্রবলেম নাই, খুবই সুস্থ।
ওটা কর। হ্যাঁ, একটু প্রবলেম মানে কি একটু মিস আছে না, মাদিরা মাদিরা ফুল ফ্রেশ।
মাদিটা ফুল ফ্রেশ আর নটটা একটু মিসমার্কি আছে।
হ্যাঁ,
তো যাই হোক, তো এই পিয়াটা ভাই বলছে যে চার দিনের মধ্যে যদি ডিম না দেয় তাহলে টাকা ডাবল, মানে পনেরোশোর ডাবল তিন হাজার টাকা আপনার পেয়ে যাবেন। তো যাই হোক, এই পিয়াটা কেমন দাম পড়বে ইসমাইল ভাই? পনেরোশো টাকা না?
ওই যে পনেরোশো টাকা
ওই যে পনেরোশো টাকা বন্ধুরা দেখেন, পনেরোশো টাকায় দিচ্ছে ইসমাইল ভাই আপনাদেরকে খুবই খুবই চমৎকারের মধ্যে শার্টিং কবুতরের জোড়াটা। ইসমাইল ভাই অনেক সুন্দর একটা পেয়ার দেখতে পাচ্ছি ভাই, আবার দেখতে পাচ্ছি ভাই ডিম রয়েছে ভাই, মাশাআল্লাহ।
ভাই, ডিম ডিম জোড়াটা ভাই ম্যাকপের
ডিমের জোড়াটা মেঘপাই কবুতরের, ওই যে আমি যে মেঘপাই কবুতরগুলো দেখাইলাম ইতিমধ্যে, সেগুলো ডিম পুষ্টা দিয়ে দিচ্ছেন।
ম্যাকপের। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অনেকে কিন্তু ভাই, অনেক খামারি কিন্তু বলে ফেলতো ভাই এটার ডিমই এগুলা, কারণ আপনি তো আবার এই বিষয়ে আলাদা, আপনার কাছে টাকা পয়সা কোনো ব্যাপার না, সতটা কিছু ব্যাপার।
না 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 না, এটা এটা হলো ভাই বাঞ্জা কবুতর।
এটা বাঞ্জা কবুতর না?
হ্যাঁ, পোস্টার করি আমি এটা দিয়ে।
ও মানে এটা বাঞ্জা কবুতর, আপনি মেঘপাই ডিম এগুলোতে ফুটাই দিচ্ছেন। তো যাই হোক, এটা মনে হয় নর না, ডানেরটা, আর হাড়িতে যেটা তা দিচ্ছে এটা মাদি।
হ্যাঁ, এটা হ্যাঁ হ্যাঁ মাদি।
তো যেহেতু মেঘপাই ডিম আছে, ডিম কি দিবেন নাকি ভাই?
না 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 না, এই ডিম ডিম একজনের কাছে দেওয়া, আমি সময় কারণে দিতে পারতেছি না তোকে।
ডিম তাই না? ও আচ্ছা আচ্ছা, যাই হোক, তো এই পেয়ারটা হচ্ছে মূলত বন্ধুরা বাঞ্জা কবুতরের জোড়াটা, আর কবুতরের জোড়াটা হচ্ছে আপনার মিলি কালার রেসার কবুতর না ভাই?
হুম হুম,
তো এই পেয়ারটা বাঞ্জা কবুতরের জোড়াটা মানে ডিম দিলে কতক্ষণের মধ্যে বসে?
নগদ।
নগদে বসে যাবে।
হ্যাঁ
আর বাচ্চাকে মানে বাচ্চা হওয়ার পর বাচ্চাকে কেমন খাওয়ায়?
ভাই, এটা তো আমি বলতে পারুম না।
মানে বাচ্চা এখনো করার নাই, এই ফার্স্ট টাইম ডিমগুলো এটার সাথে দিছে, বসে গেছে, বসে গেছে না?
না, হ্যাঁ, আমি ডিমটা দিয়ে লগে লগে গেট করে বয়ে পড়ছে। হ্যাঁ,
তো যাই হোক, বাড়িয়ে বললে ভাই বন্ধুরা বলা যা বলতে পারতে, কিন্তু উনি বলবে না, ওনার যেটা সত্য যতটুকু উপস্থিত পাইছে ততটাই বলার চেষ্টা করছে। তো বাঞ্জা জোড়াটা কত করে ভাইজান?
একদম পঁচিশশো টাকা, পঁচিশশো।
একদম পঁচিশশো টাকা। বন্ধুরা দেখেন বাঞ্জা কবুতর জোড়াগুলো অ্যাকচুয়ালি দামটা বেশি হয়ে থাকে, আপনারা জানেন, তারপরেও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
নটটা নটটা যত বড়, আশা করি ডিম বাচ্চা ওরা হান্ড্রেড পার্সেন্ট ওইভাবেই করবো।
তাই না?
হ্যাঁ, আমার অভিজ্ঞতায়।
আর রেসার কবুতর কিন্তু মানে বাচ্চাকে খাওয়ানোর জন্য এক্সপার্ট, বাচ্চাকে খুবই খাওয়ানি খাওয়ায়।
হুম,
আর বন্ধুরা দেখেন কত বড় বিগ সাইজের কবুতর জোড়াটা। আশা করি যারা বিউটির কবুতরের ডিমগুলা কিংবা কিং শৌকিং কবুতরের ডিমগুলা মানে পোস্টারিংয়ে দিতে চান, তারা বাইকে নক করে এই বাঞ্জা জোড়াটা নিলে আপনার প্রফিট ভালো পাবেন। তো এই পেয়ারটা হচ্ছে তিন নাম্বার খুবই না ভাই? তিন নাম্বার খুবই এই বাঞ্জা জোড়াটা দাম পড়বে অনলি পঁচিশশো টাকা একদম।
হ্যাঁ, তিন নম্বর
আমাকে এক ভাই সোয়াচন্দন কবুতরের জন্য ভাই পাগল করে ফেলাইতেছে, বুঝছেন, মানে তার সোয়াচন্দন কবুতর লাগবে অ্যাকচুয়ালি। তো সে ভাইকে উল্লেখ করে বলছি যে আজকে ইসমাইল ভাইয়ের কাছে একদম পিওর কোনো ধরনের মিসমানিক ছাড়া এক জোড়া সোয়াচন্দন কবুতর দেখতে পাচ্ছেন। তো ইসমাইল ভাই এই জোড়া কি রানিং ভাইজান?
ফুল রানিং, একটু নাড়াচেরা দেন।
একটু লাড়াচাড়া দিব?
হ্যাঁ,
মাশাআল্লাহ, এই যে বন্ধুরা দেখেন খুবই চমৎকার অ্যাক্টিভ।
নাড়াচাড়া দিয়ে দেখেন। হ্যাঁ,
হ্যাঁ, এই পেয়ারটা কেমন দাম পড়বে ভাইজান?
এটা পনেরোশো টাকা
পনেরোশো টাকা। এটা কি রানিং না?
একবার ফুল রানিং।
একদম ফুল রানিং, ডিম বাচ্চা করানো। তো বন্ধুরা ওই যে পিছনে যেটা আছে বর্তমানে ওটা হচ্ছে নর কবুতর, সামনেটা মাদি কবুতর। এই পেয়ারটা পেয়ে যাবেন অনলি পনেরোশো টাকা একদম। ব্যস্ত সময় পার করতেছে ভাই, একটা জোড়া রয়েছে মাক্সি রেসার সম্ভবত না ভাই, ডিমও আছে।
হ্যাঁ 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 ভাই, দুটো ডিম আছে। হ্যাঁ
এই দুইটা ডিমকে দুইটা মিলে তা দিচ্ছে না ভাই, ভালোবাসা অনেক ভালো।
হ্যাঁ, ওদের ভালোবাসা অনেক ভালো ভাই। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, যাই হোক, তো এই পেয়ারটার সাথে কি ডিম দেওয়া যাবে ভাইজান?
ঢাকার ভিতরে হলে ডিম দেওয়া যাবে, ঢাকার বাইরে হলে ডিম দেওয়া সম্ভব না ভাই।
মানে ঢাকার ভিতরে এলে কেউ মানে তার জার্নিটা কম পড়বে, ডিমগুলো নিয়ে মানে ফুটাইতে পারবে।
আর ম্যাক্সিমাম তিন ঘন্টা আড়াই ঘন্টা সময় থাকে ডিমের, যে গরম পড়ে ডিমটা নষ্ট হওয়ার কারণে ঢাকার বাইরে আমরা দেই না।
হ্যাঁ হ্যাঁ, আর জি জি জি, মানে ঢাকার বাইরে দিলে অনেক দূরত্ব জেলার মধ্যে রয়েছে, সেগুলো মনে হয় ডিম খেতে অনেক দেরি হয়ে যায় কবুতরগুলো দিতে, যার কারণে ডিমগুলো নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে।
ভাই। পিসেরটা মাদি, সামনেরটা নর।
হ্যাঁ দেখতেই পাচ্ছি। তো এই পেয়ারটা যে অবস্থায় আছে, ডিম তারা ফুটায় কিংবা না ফুটাইতে পারো, এই পেয়ারটা ডিম সহকারে কত পড়বে ভাই? ছোট্ট করে বলে দিবেন।
ভাই, এটা আঠারোশো টাকা পড়বে।
আঠারোশো টাকায় পেয়ে যাচ্ছে আমার বন্ধুরা মাক্সি রেসার কবুতর ফুল ফ্রেশ এবং ডিম বাচ্চা গ্রান্ডি সহকারে, সাথে দুটো ডিমও রয়েছে। মাশাআল্লাহ বন্ধুরা, এই আমি একটু লাড়া চাড়া দিয়ে দেখাই, দেখেন কি সাইজ, মাশাআল্লাহ খুবই চমৎকার সাইজ, খুবই মিল আছে। আর এই জোড়াটা হচ্ছে তেরো নাম্বার। ইসমাইল ভাই, আমরা কিন্তু এখানে একটা জোড়া দেখতে পাচ্ছি যার কালার হচ্ছে ব্ল্যাক কালারে ভাই, মুসাল দম না, আর এটা লেজে একটু মানে হোয়াইট, আমি দুইটারই লেজ একটু হোয়াইট আমি দেখতে পাচ্ছি,
মুসালদম না, মুসালদম অর্থ সাদা দম কালো বডি,
মানে কালো বডি আর দমগুলো হবে সাদা হোয়াইট কালার।
আর নরের দম হলো আপনার ষোলোটা,
নরের দম ষোলোটা, নর কোনটা?
আর মাদের দম বারোটা।
এটা হাড়িটা, হাড়িটা নর, এটা দম হচ্ছে ষোলোটা আর মাদি হচ্ছে বারোটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো যাই হোক বন্ধুরা, এটা হচ্ছে মুসাল দম কবুতরের জোড়াটা। এই পেয়ারটা কি ফুল রানিং না ভাইজান?
ফুল রানিং ডিম বাচ্চা ওকে। আর মাথার চুইটাল আছে নাইরা নাইটা।
হ্যাঁ, এই টুইটাল আমি দেখতে পাচ্ছি বন্ধুরা, এই যে একটু ভালোভাবে দেখা যায়, যে দেখেন টুইটাল রয়েছে, খুবই খুবই চমৎকার, দুইটারই টুইটাল রয়েছে।
হ্যাঁ, এক হাজার টাকা।
এই পেয়ারটা কেমন দাম পড়বে? মাত্র এক হাজার টাকা, ওয়ান থাউজেন্ড।
কালারিং কালারিং
ইসমাইল ভাই, একটা জোড়া দেখতে পাচ্ছি যার কালার রয়েছে হোয়াইট কালার, এটা কি কবুতর জোড়া ভাই একটু বলতেন যদি?
এটা বাগদাদি কবুতর।
এটা বাগদাদি হুমা যেটা বলে হয় না।
হ্যাঁ
তো যাই হোক, এই পেয়ারটা রানিং ভাইজান, ফুল রানিং বাচ্চা করানো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না এটা হ্যাঁ হ্যাঁ
ভাই হাড়ি কি দুইটাই দিচ্ছেন নাকি? একটা কাঠ, একটা কাঠ বন্ধুরা গোল হাড়ির মতো, কিন্তু গাতা নাই। যাই হোক,
ভাই, আমি গাছ কিনা এটা সমলতে কাটাইছি ভাই।
গাছ কিনা এরকম মানে বড় বড় করে কাটাইছেন জানি একটু উঁচার মধ্যে থাকতে পারে।
হ্যাঁ হ্যাঁ, এই ঠান্ডা আসতেছে সামনে, লাগবে এটা,
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন বন্ধুরা, মানে ইসমাইল ভাই খুবই সতর্ক, মানে কম টাকার যদি কবুতর পালে তারপর সতর্ক হয়ে দেখেন, এই যে এখানেও মানে গাছ কাইটা ডুম ডুম করে দিছে, যেগুলোর মধ্যে মানে গুস্ত কাটা হয়।
যেটা বাংলাতে বলে খাইটা।
হ্যাঁ, খাইটা ওই যে গুস্ত মুস্ত কাটা হয় কুরবানির মধ্যে। তো যাই হোক ভাই, বাগদাদি হুমা কবুতর জোড়াটা কত পড়বে?
আঠারোশো টাকা
আঠারোশো টাকা একদম না?
একদম।
একদম বন্ধুরা, এই পেয়ারটা নিতে পারবেন অনলি আঠারোশো টাকা, ফুল ফ্রেশ। খুবই মিল মহব্বতে বড় ভাই একটা পেয়ার দেখতে পাচ্ছি ভাই, এটা কি কবুতর জোড়া ভাই?
এটা চকো গিরিজেল।
চকো গ্রিজেল, মানে গ্রিজেল কবুতরের বিট আর কালারটা হচ্ছে চকো কালার না?
হ্যাঁ,
তো যাই হোক, এই পেয়ারটা কি রানিং ভাইজান?
ফুল রানিং ভাই, দেখতেছেন না নটটা কেমন ফুবাই ফুবাইতেছে আপনার মতন?
ফুল রানিং ডিম বাচ্চা করানো। নটটা কি যে যেটা ওই যে উপরে উঠে বর্তমানে যে বামে আছে না, এই হাড়িতে যে ডাকতেছে, এটা নর কবুতর, নিচেরটা মাদি কবুতর।
হ্যাঁ না না, এই হাড়িতে।
আমার মতো ফুফাই না, আমি কি ফুফাই নাকি ভাই?
হুম হ্যাঁ, আপনার মেজাজ গরম হলে তো ফুবান।
যাই হোক, তো বন্ধুরা দেখেন খুবই চমৎকার এই পেয়ারটা। এটা হচ্ছে গ্রিজেল কবুতর, কালারটা চকো গ্রিজেল।
হুম পঁচিশশো টাকা।
তো ভাইজান পেয়ারটা কেমন দাম পড়বে? পঁচিশশো টাকা একদম না?
হুম
তো বন্ধুরা কোনো দামাদামি অপশন চলবে না, যেহেতু ইসমাইল ভাই ফার্স্ট টাইম ইন্ট্রোর মধ্যে বলে দিচ্ছে যে আজকে যে বিশেষ করে কবুতরগুলো দেওয়া হবে, আর বরাবরের মতোই উনি একদম যেটা পারবে সর্বনিম্ন রেট সেটাই আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবে, যার কারণে আপনারা কেউ দামাদামি করতে পারবেন না। তো যাই হোক, ফুল রানি ডিম বাচ্চা করানো এই পেয়ারটার দাম পড়বে অনলি পঁচিশশো টাকা। পছন্দ হলে বাইকে নক করে ডিম বাচ্চা গ্রান্ডির সহকারে পেয়ারটা নিতে পারবেন। ইসমাইল ভাই, আমরা কিন্তু একজোড়া ব্ল্যাক কবুতর দেখতে পাচ্ছি। ভাই এটা কি কবুতর জোড়া?
এটা কালো হুমা।
ব্ল্যাক হুমানা। এই পেয়ারটা কি রানিং?
হ্যাঁ রানিং।
ফুল রানিং ডিম বাচ্চা কেমন ডিম বাচ্চা করে?
হ্যাঁ হ্যাঁ পনেরোশো টাকা একদম।
পেয়ারটা কেমন দাম পড়বে? পনেরোশো টাকা একদম একদম। বন্ধুরা দুটো দুই হাড়িতে দাঁড়ানো আছে, এই পেয়ারটার দাম পড়বে মাত্র পনেরোশো টাকা, ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
হ্যাঁ নটটা হলো মাক্সি আর সবজিটা হলো মাদি।
সবজিটা হচ্ছে মাদি কবুতর, ফুল রানিং ডিম বাচ্চা করানো।
বাইক টাকে বিট লইছে।
একটু আগে বিট হয়েছে, আমরা দুঃখজনকভাবে ক্যামেরায় বন্দি করতে পারিনি না।
হ্যাঁ হুম
তো যাই হোক, এই পেয়ারা কেমন দাম পড়বে?
ভাই আটশো টাকা,
জি ভাই একটু জোরে কর না ভাই, আমার দর্শকরা শুনুক।
আটশো টাকা ভাই।
মাত্র আটশো টাকা। বন্ধুরা দেখেন আজকের কালেকশন, আজকের অফার অনলি আটশো টাকায় পেয়ে যাবেন। ফুল রানিং ডিম বাচ্চা করানো, ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে মাত্র আটশো টাকায় রেসার কবুতরের জোড়া।